লাগ লাগ কলেছি কলেছি কলেছি। ওহো দোস্ত,
হ্যালো, তোরা হড়বে
না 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 না, আর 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 বেশি কল লাগবে না তো।
ওরা আয় তো গরু বাজার তাকি
আর 2 মিনিট 2 মিনিট 2 মিনিট।
তারে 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 বেটা তোরা তো কিরকিছে
তেলাই রে তেলাই রে, তে ঘরত তুন বাইরে তে দেরি করে ফেলি দেরি।
কোন বাজার বড় অস্থির, যে দাম তার এলে সব দে
হ্যাঁ চল আগে ঘুরিয়ে রে চাই চল।
চল তাহলে। আরে গরু বাজার ইতারা বেগুন সিন্ডিকেট করে ফেলি। এই বছর গরু দিয়ে করবার করার মুশকিল হয়ে যাবে।
ইতারা তো গরু বেচিবার নামে মানুষের লুট করি ফেললে নাচছি রে।
চল পনেরো শিক্ষা দি।
আর তো একটা প্ল্যান আছে। হ্যাঁ
হ্যাঁ কি
তাহলে ঠিক আছে, সরকার হয় বাজে।
ইন হতো চাইলে দে।
ও হেললে করে কেমন আর খলজের লাগি এবার আর ফুয়াশার তো বেশি মহব্বত করে ফেললি দি।
অমা একটা সাইড দেরি মাছ ম্যাচ আছে না।
এরম হরি সানাওয়া আয় হাইদি 40 টাকা চলে ভাত আর গরু ফাইলে দিয়ে আপের আঙ্কুল বেদনা গিয়ে হাবাই এনে।
আচ্ছা ইচ্ছে বুঝছি, দামমান হয় এবার।
একদম 2 লাখ 20 পড়িব।
বদ্দা ইবা হত।
2 লাখ দন।
বদ্দা মুকুতি জিয়ে নাই এরিয়েন হইলে গরু বেশি তারিবে না। তোমায় জানো না বর্মাতুন নদী আঁচুরে আঁচুরে যে গরু আইর গরুর দাম ফানি ফানি হয়ে যাবে গই।
বেনাফুলুদি বলে 200 টাকা গরু ঢুককে আছে না, মানে নেপালত তো গরু এর বলে এগিন আরো বড় বড়।
আছে না? বাদ দো, তাহলে যে গরু লইতাম না আর কোন দিন যোগ।
বদা উনন অন ফইলে যা হইন তা দন।
ইয়ার আধা দিল আজ লইতাম না গরু।
এই শুকর তুই তীয়ে আই কান সাহায় আই.
দাম হতো চাইলে
লাল না হালাবো?
না হালাবো ন, হালাবো সমস্যা আছে। লাল্লো হ।
লাল তো হারুল বেড়ি গরু।
তিও একখানা হতাই চাই। হ্যালো, দুবো তো গরু পাই, উগ্র লাল আর উগ্র হালা।
খবরদার হালা গরু নলাইবা, তোমার হালা দেখতে দেখতে আর মনও তো হালা হয়ে গেই। তুই লাল্লো স।
লাল্লু তো হারুল বেড়ি গরু।
আচ্ছা হারুল গরুর মিকে কে তোমার খেয়াল গেই? লুচ্চা পেটা হডিয়ে তোমার চরিত্র হইলে আই জানি।
তৈলি কেন বিরিশ গরু আনি তোমার চরিত্রকে একখান যাচাই যোগ্য।
আচ্ছা তোমার তো গরু আনন ফিরতুনু, তোমার একখানা বাড়িতাইও তোমারে আয় কোরবানি দি দিও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। অনহন
আর কিছু গরু আছে চাইবেন নি হন? আর গরু কিন ব্যাগ সাইজের গরু অনারাতে পছন্দ হইব।
না না এখন না, পরে পরে পরে।
বদ্দা কেন আছেন?
আছি আল্লাহ দিলে ওনারা দোয়াই।
ওনারা দেহি দি বাজারত গরু বেচা কিনা করে।
আমি আজ 20 বছর ধরি এই বাজারত গরু বেচা কিনা করি দিই,
হাতে কিছু গরু আছে, তো অন যদি গরু বেচে দিতে পারেন অনারা চাইও নাই।
কিন্তু অনর গরু গুণ আত সম্পূর্ণ অনর লাস্ট দাম মানে আর হই দল। ইয়ার পরে গরু যা বেচছুম এগুণ আর
চলন
চলন তৈলে। আসসালামু আলাইকুম বদ্দা।
ওয়ালাইকুম আসসালাম।
ওনারা গরু চাইলেন দিলাম।
তুই হন?
আমি এই বাজারত বহুত দিন ধরে গরু বেচা কিনা করি, যদি ওনার উগ্র জুইত মতো গরু লই দিতে পারি তইলে আর চাহ পানি খাই পেলাই যে কিছু টিয়া পয়সা দিবেন তা দিয়ে না আই বউ পোয়ালিকে চারগোল টাইট ভাত খাইম দেরি।
তোমার হতা আতে গম লাগে। গরু কিনন না কিনন ইয়ে নই দে ফরর হতা। চলো তুই আর কিছু গরু দেখাও। হ্যাঁ চলো হিন্দি তোলে।
এগুন সন
গরু এবার দাম হত
2,20,000।
বেশি গান হও
5 কম দিও।
কেন কি মগর মূল্য পাই না, আরো একটা আক্কল ধরে আছে। এই আলত 20 বছর ধরে আমি গরু বেচা কিনা করি, তুই কি গরু বেচতে চাইছ না যাই চাইছ?
ইয়া বাজি গরু কিনিলে হত দিতে
গরু যে অবস্থা দিলাম আমি 1.5 লাখ টিয়া তো উগ্র ফুটা হরিও বেশি নদ্য।
নফাজ্জুম হসা বেশি।
চলন চলন আজমিকে চাই।
ও বদ্দা কিছু বাড়া ফেলে এসু।
গরু কিন্তু বহুত সরস, আসলে 2 লাখ টিয়ার গরু।
সত হইলে আরেক কিনে বাড়াই দিলে দেয় কিনা।
চলন তৈরে।
বদ্দা
আর 10 বাড়াই দিম দি ভালো।
পদ্মা সন খরচ বেশি, একদম 1,75,000 দিবি, নইলে যাইতে পারেন পদ্মা, খরচ বেশি।
লই ফেলো, এরপরে টিয়া দে।
শুকর
গরু একখান বালা করি চাই লইও।
শুকর গরু লো শুকর।
ধরো এটা বরাবর
ধরো পদ্মা, বহুত মহব্বতের গরু,
এই দুই কাপ চা দিও।
বদ্দা, আমি অনেক খুশি করে পারছি না।
ও দিও, ধরো হইব না? আচ্ছা ঠিক আছে, চা হ।
খরচ হল আইল মিলে।
বদ্দা তাই মালগুন দন।
আরা বছর গরু ফালি তুলি 10,000 কোটি বাইর কইতে ডাক পাড়ি যার কই মগর ফুয়ার দালাইলে একখানা সারা অভিনয় করি 25,000 কোটি হামাই লেগে আই কিনতাম।
বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ, কি গরম হোরবাইন্যা গরুর বাজার। বাপরে বাপ, কি গরম হোরবাইন্যা গরুর বাজার। কেন গরি গজম কোরবানে তো টিয়া নাই জোগার। কেন গরি গজম কোরবানে তো টিয়া নাই জোগার। বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ। খাইনে খাইনে ভরা গরু দাম নসারের বিয়ারি, নানা রকম কার সাজি গরের সিন্ডিকেট গরি। খাইনে খাইনে ভরা গরু দাম নসারের বিয়ারি, নানা রকম কার সাজি গরের সিন্ডিকেট গরি। গরু তো চলে দাম, গরিব গুন্ডার মন বেজার। বাপরে বাপ, বাপরে বাপ, বাপরে বাপ।